তো বন্ধুরা, আজকে সকাল থেকে vlog না দিতে পারার একটাই কারণ, কারণ আজকে তোমরা সবাই জানো যে আজকে মাধ্যমিকের রেজাল্ট, আর আমার ভাই হচ্ছে মাধ্যমিক ক্যান্ডিডেট ছিল। তো ভাইয়েরও রেজাল্টের অপেক্ষা করছিলাম আমরা সকাল থেকে, সেরকমভাবে কেউ কিছু খাওয়া দাওয়া করিনি, শুধু অপেক্ষা করছিলাম কখন দশটা বাজবে। তো তোমার দাদাভাই তো এখন নেই, ও গেছে kolkata তে। তো ওখান থেকে ওর দেখছিল রেজাল্টটা দেখার ট্রাই করছিলো, আমরা দিক থেকে দেখা ট্রাই করছিলাম। ভাইয়ের তো অবস্থা বুঝতেই পারছো, মানে ও তো ভীষণ টেনশন করছিলো। তো ফাইনালি রেজাল্ট আমরা পেয়ে গেছি। ও হচ্ছে এক নাম্বারের জন্য ফার্স্ট ডিভিশন পাইনি, দেখা যাক আমরা খাতা রিভিউ করতে দেবো। আশা করছি সে এক নাম্বারটা উঠে আসবে। ও চারশো উনিশ পেয়েছে, তবে আমাদের কাছে এটা অনেক ভালো একটা নাম্বার। আমরা অনেক খুশি হয়েছি যে ও এটা মানে এতটা নাম্বার পেয়েছে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন আগামী দিনে ও আরও ভালো নাম্বার পায়, ভালো জায়গায় পড়াশোনা করতে পারে, ভালোভাবে এগিয়ে যেতে পারে এবং জীবনে ভালো জায়গায় পৌঁছতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। তো সবাই ওকে আশীর্বাদ করো। আর এই যে তোমাদের সাথে আমি নাম্বারটাও শেয়ার করে দিলাম। তো চলো আজকের vlog আসবে না, এই অবধি vlog.